আমরা জানি যে গ্রাফিক্স রিভারে একজন অথর হিসেবে কাজ করার জন্য, অর্থাৎ আপনার ডিজাইনকে এই সাইটে সেল করার জন্য অবশ্যই কুইজে অংশ নিতে হবে। এখানে শুধুমাত্র রেজিস্ট্রেশন করলেই আপনি আপনার ফাইলকে আপলোড দিতে পারবেন না, ছোটোখাটো একটা পরীক্ষা দিতে হবে। তো আমরা যদিও কুইজের অ্যান্সারটি আপনাদেরকে দিয়ে দিতে পারি, কিন্তু এটি আসলে এদের এই সাইটের নিয়ম বিরুদ্ধ কাজ। সো কুইজগুলো আসলে খুব ডিফিকাল্ট নয়, আপনি একটু চেষ্টা করলেই পারবেন। তো সে বিষয়ে একটু গাইডলাইন দিচ্ছে যে কিভাবে আপনি এখানে আসলে কুইজের অ্যান্সারগুলো দিতে পারেন। এখানে দেখুন যে বিকেম অ্যান অথর, মেক মানিতে গিয়ে বিকেম অ্যান অথরে ক্লিক করব। আমি অলরেডি আগেই রেজিস্ট্রেশন করেছি, তো বিকেম অ্যান অথরে ক্লিক করার পরে এখানে নিচের দিকে দেখুন টেক the author quiz, আমার পরীক্ষা দেওয়ার জন্য এখানে ক্লিক করতে হবে। যেহেতু আমি অলরেডি পরীক্ষা দিয়ে পাশ করেছি, সো এখানে আমার আর এখানে পরীক্ষা দিতে হবে না। তো যারা পরীক্ষা দেননি, quiz অংশ নেননি, তাদের জন্য এটি। তো তার আগে এই quiz অংশ নেওয়ার জন্য 10টি কোশ্চেন থাকে এবং এই 10টি কোশ্চেনের 10টিরই অ্যান্সার আপনাকে পারতে হবে। এমন নয় যে আপনি 10টির মধ্যে 9টি পারলেন, একটি পারলেন না, তাহলেও হবে না। অর্থাৎ 10টিতেই একসাথে 100-এ 100ই পেতে হবে। তো এটির জন্য কিছু ইনস্ট্রাকশন রয়েছে, সেটি যদি আমরা আগেই পড়ে নিই, যেমন এখানে রিড the authoring tutorial, সেই ইনস্ট্রাকশনগুলো যদি আমরা পড়ে নেই, যেমন এখানে দেখুন how the Envato market place work, এখানে how does authoring work, এই কীভাবে অথরিং কাজ করে, এবং এখানে how do authors make money, কীভাবে সে মানি আর্ন করবে, এ বিষয়ে বিস্তারিত একটা গাইডলাইন এখানে আছে। How is payment made, কীভাবে পেমেন্ট পাওয়া যাবে সেটির গাইডলাইন এখানে দেওয়া আছে। টেকনিক্যাল রিকোয়ারমেন্টগুলো কী কী, এবং এখানে refer to the upload instructions, লিঙ্কে ক্লিক করে আপলোড ইনস্ট্রাকশন সম্পর্কে জানা যাবে। কোয়ালিটি রিকোয়ারমেন্টস এখানে সে সম্পর্কে জানা যাবে। Other reasons that might be approve, অন্যান্য রিজন সমূহ, এই সবগুলো জিনিস যদি আপনি পড়ে একটু বুঝে নেন তাহলে যে quiz বা যে টেস্টটি থাকবে সেই টেস্টের প্রশ্নগুলোর উত্তর দেওয়া আপনার জন্য খুব ভেরি ইজি হবে। এখানে বিভিন্ন বিষয়ে লিগ্যাল রিকোয়ারমেন্টসগুলো রয়েছে, এই সম্পর্কিত কিন্তু কোশ্চেন থাকে কুইজে। কপিরাইট সম্পর্কিত বিভিন্ন কোশ্চেন থাকে। আপনার প্রোডাক্ট, আপনি যে ডিজাইনটা আপলোড করলেন সেই কপিরাইট আপনার কতটুকু, কপিরাইট ভঙ্গ করলে কী করতে হবে, এই টোটাল পেজটি এখানে বিস্তারিত দেওয়া আছে। আপনি এখানে পড়ে দেন আপনি কুইজে অংশ নেন, তাহলে ডেফিনেটলি কুইজে আপনি পাশ করতে পারবেন। এছাড়া এখান থেকে আপনি ফোরামে অংশ নিতে পারেন। এখানে দেখুন যে ফোরাম, এই ফোরামে forum graphics river, forum graphics river, এখানে ক্লিক করলে graphics রিভারের ফোরাম আসবে এবং সেখান থেকে আপনি বিভিন্ন ধরনের not only quiz, graphics river সম্পর্কিত অনেক ইনফরমেশন ফোরামে আপনি পাবেন। আপনি নিজেকে নিজেও কোশ্চেন করে সেখানে আপনি সাপোর্ট পাবেন, অ্যান্সার পাবেন। তো এভাবেও আপনি কুইজের হেল্প পেতে পারেন, অথবা আপনি স্বয়ং গুগল থেকে আপনি সাপোর্ট পেতে পারেন। আপনি যদি গুগলে help about graphics river quiz এভাবে graphics রিভার quiz সম্পর্কে হেল্প চান, এটা লিখে গুগলে সার্চ দেন, দেখবেন আপনাকে কিছু ওয়েবসাইট রয়েছে যেখানে আপনাকে এই ধরনের কিছু ইনফরমেশন বা তথ্য আপনি গুগল থেকেও পেয়ে যেতে পারেন।